নমস্কার, Sanskrit Hindi Pathshala য় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ থেকে শুরু হচ্ছে আমাদের সহজভাবে হিন্দি ভাষা শেখার উপরে একটা নতুন ক্লাস। এই ক্লাসের দ্বারা আমরা এক হাজারটা হিন্দি বাক্য শিখবো এবং খুব সহজে, যে বাক্যগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে উঠতে বসতে আমরা সব সময় এই ধরনের কথাগুলো ব্যবহার করে থাকি। তো আমরা প্রতিদিন এই এক হাজারটা হিন্দি বাক্য সিরিজের মধ্যে থেকে কুড়িটা কুড়িটা বাক্য করে এক হাজারটা হিন্দি বাক্যে আমরা খুব শীঘ্রই পৌঁছে যাব। তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো চলো শুরু করা যাক। বাক্য আমাদের বলছে কি নমস্কার। তো এই নমস্কার আমরা কখন বলে থাকি? নমস্কার সাধারণত আমরা ভদ্রতা, সম্মান, শ্রদ্ধা, শুভেচ্ছা এই সমস্ত কিছু জানানোর জন্যই আমরা নমস্কার বলে থাকি। ধরো সেটা কোনো একটা কারোর সাথে প্রথম সাক্ষাতে হতে পারে, বড়দের সম্মান দিতে হতে পারে, এছাড়া কোনো আনুষ্ঠানিক কাজে আমরা বলে থাকি, এছাড়া বিদায়ের সময়ও নমস্কার বলে থাকি। তো এই নমস্কার কথাটা আমরা সাধারণত তাহলে ভদ্রতা, শুভেচ্ছা, শ্রদ্ধা এই সমস্ত জ্ঞাপন করার জন্য ব্যবহার করি। এই নমস্কারটা আমরা হিন্দিতে খুব সহজে বলতে পারি নমস্তে। হিন্দিতে আমরা সহজে বলতে পারি কি নমস্তে। তাহলে নমস্কারটা হিন্দিতে আমরা সহজে বলতে পারি নমস্তে। নেক্সট দেখো দুঃখিত। তো দুঃখিত কথাটা আমরা কখন বলি? হয়তো কোনো একটা ঘটনা শুনলাম, সেই ঘটনাটা খুবই দুঃখজনক ঘটনা, তখন আমরা বলি যে আমি খুবই দুঃখিত, মানে এই ঘটনার জন্য হোক আমি দুঃখিত হতে পারি। আবার অন্য সময় বলে থাকি যে কেউ ধরো আমাকে কোনো একটা কাজ করতে দিল, কিন্তু আমি সে কাজটা তাকে করে দিতে পারছি না, এর জন্যও আমরা বলে থাকি যে আমি দুঃখিত, মানে আমি তোমার কাজটা করে দিতে পারছি না, এই জন্য আমি দুঃখিত, সরি যেটা। তো এই দুঃখিতটাকে আমরা হিন্দিতে বলতে পারি মাফ করনা। দুঃখিতটাকে হিন্দিতে বলতে পারি কি মাফ করনা। তাহলে দুঃখিতটা হিন্দিতে হবে মাফ করনা। নেক্সট বলছে তুমি কেমন আছো। তুমি কেমন আছো, এটা আমরা কাউকে ভদ্রতার খাতিরেই জিজ্ঞেস করি যে তুমি কেমন আছো, এটা আমাদের জিজ্ঞেস করাটা কর্তব্য। কারোর সাথে কখনো দেখা হলো, সেটা বন্ধু বান্ধব হতে পারে, আত্মীয় স্বজন, প্রিয়জন, যে কোনোই হতে পারে, আমরা এই কথাটা বলি যে তুমি কেমন আছো। তো এটা হিন্দিতে হবে তুম ক্যাসে হো। তুম ক্যাসে হো। তুমিটা হচ্ছে তুম, কেমন হচ্ছে ক্যাসে, আর আছো হলো হো। তাহলে কি হয়ে গেল তুম ক্যাসে হো। এবার একটা জিনিস দেখো, এই তুমি কেমন আছো এটাকে যখন আমরা আমাদের সিনিয়রদের, আমাদের গুরুজনদের জিজ্ঞেস করি যে আপনি কেমন আছেন, তখন আমরা এটা কি কিভাবে বলবো? সিম্পল, তখন বলবো আপ ক্যাসে হে, আপ ক্যাসে হে। যখন তুমি কেমন আছো তখন বলবো তুম ক্যাসে হো। তাহলে খেয়াল করো কোনটা মানে হো আর যে হে এইগুলো শুধু বদলাচ্ছে। তুম ক্যাসে হো এটা তুমির ক্ষেত্রে বলছি। আর যখন আপনি কেমন আছেন তখন আপ ক্যাসে হ্যাঁ, আপ ক্যাসে হ্যাঁ। নেক্সট দেখো বলছে আমি ঠিক আছি, আমি ঠিক আছি। তাহলে এটা হয়ে যাবে কি মে ঠিক হু, ম্যা ঠিক হু। আমিটা হচ্ছে ম্যা, ঠিক হলো ঠিক, আর আছি হলো হু, ম্যা ঠিক হু। নেক্সট বলছে দেখো অনুগ্রহ করে আমাকে জল দাও, অনুগ্রহ করে আমাকে জল দাও। যখন আমাদের খুব জল তেষ্টা পায় তখন বলি যে অনুগ্রহ করে আমাকে একটু জল দেবে বলে আমার খুব জল তেষ্টা পেয়েছে। তাহলে এই অনুগ্রহ করে আমাকে জল দাও, এটা হবে কৃপয়া মুঝে পানি দো, কৃপয়া মুঝে পানি দো। তাহলে অনুগ্রহ করে এটা হয়ে গেল কৃপয়া, আমাকে হলো মুঝে, আর জল দাও হচ্ছে পানি দো, কৃপয়া মুঝে পানি দো। নেক্সট বলছে তুমি কি আমার সাহায্য করবে, তুমি কি আমার সাহায্য করবে বা আমাকে সাহায্য করবে, তুমি কি আমাকে সাহায্য করবে। কারো কাছে যখন আমরা সাহায্য চাই কোনো একটা কাজের জন্য কাউকে বললাম, সে শুনলো, তারপরে তখন আমরা যখন আমরা বলি যে তুমি কি আমাকে সাহায্য করবে এই কাজে, তখন হবে যে ক্যা তুম মেরি মদদ করোগে, ক্যা তুম মেরি মদদ করোগে। তাহলে তুমি হয়ে গেল, তুমি কিটা হয়ে গেল ক্যা তুম, তুমি কি, তাহলে ক্যা তুম আমার মেরি সাহায্য করবে, মদদ করোগে। তাহলে পুরোটা হয়ে গেল ক্যা তুম মেরি মদদ করোগে। নেক্সট বলছে এটা কত টাকার, এটা কত টাকার। দোকানে আমরা কেনাকাটা করতে গেলে এই কথাটা আমরা বলেই থাকি যে এটা কত টাকা, তখন জাস্ট বলতে হবে ইয়ে কিতনে কা হ্যায়, ইয়ে কিতনে কা হ্যায়। এটা হয়ে গেল ইয়ে কত টাকার, কিতনে কা হ্যায়, তাহলে এটা কত টাকার, ইয়ে কিতনে কা হ্যায়। নেক্সট হচ্ছে আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি, এটা হয়ে যাবে কি মুঝে সমঝ নেহি আয়া, মুঝে সমঝ নেহি আয়া। এর আগে একটা এই বিষয়ের ওপর আমি ভিডিও করেছি যেখানে একজন ছেলে আর একজন মেয়ে হিন্দিতে কথা বললে কি কি পার্থক্যটা হয়। কারণ একটা কথা হলো এই যে হিন্দিতে আমরা যখন বাংলায় কথা বলি তখন তো একটা মেয়েও যা বলে একটা ছেলেও তাই বলে, মানে সেই বাক্যটার মধ্যে কোনো ক্রিয়াপদের পার্থক্য হয় না। কিন্তু হিন্দিতে আমরা দেখেছি যে একটা ছেলে যে কথাটা বলছে মেয়েটা বলার সময় ক্রিয়াপদটা পাল্টে যাচ্ছে। এটা যখন বলছি যে মুঝে সমঝ নেহি আয়া, মানে এই বিষয়টা আমার বোধগম্য হয়নি, বিষয়টা আমার বোধগম্য হয়নি, মানে আমাকে বোঝানো হয়নি। যখন এরকম ধরনের তখন হবে যে মুঝে সমাজ নেহি আয়া। নেক্সট হচ্ছে আমি ক্ষুধার্ত। আমি ক্ষুধার্ত, যখন আমরা আমাদের খুব খিদে পায় তখন আমরা বলে থাকি যে আমি ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দাও। তাহলে আমি ক্ষুধার্ত হবে ম্যাঁ ভুখা হু। ম্যাঁ ভুখা, ক্ষুধার্ত ভুখা, ভয় দীর্ঘ ক্ষয়াকার, ম্যাঁ ভুখা হু। তাহলে আমিটা হয়ে গেল ম্যাঁ, আর ক্ষুধার্তটা ভুখা হু, তাহলে ম্যাঁ ভুখা হু। নেক্সট হচ্ছে কোথায় যাচ্ছ। কোথায় যাচ্ছ, কেউ কাউকে জিজ্ঞাসা করি আমরা, কেউ হয়তো আমার সামনে যে দেখছি যে আমার চেনাশোনা কেউ যাচ্ছে, তখন আমরা জিজ্ঞেস করি যে কোথায় যাচ্ছ তুমি, তাহলে কি হবে কাহা যা রহে হো। কাহা যা রহে হো। এখানে কিন্তু কোথায় যাচ্ছ তুমি বলিনি, কিন্তু যখন আমি বলছি না কাহা যা রহে হো, এই যে লাস্টে হোটা দিয়েই বুঝিয়ে দিচ্ছি কিন্তু যে তুমি কোথায় যাচ্ছ। আর যখন এইটা বলবো যে কাহা যা রহে হ্যাঁ, কাহা যা রহে হ্যাঁ যখন বলবো তখন কিন্তু বুঝতে হবে যে আপনি কোথায় যাচ্ছেন। তাহলে তুমি কোথায় যাচ্ছ বা কোথায় যাচ্ছ হবে যে কাহা যা রহে হো। কোথায়টা হয়ে গেল কাহা, আর যাচ্ছ যা রহে হো, তাহলে কাহা যা রহে হো। নেক্সট হচ্ছে আমাকে হিন্দি শিখতে হবে। আমাকে হিন্দি শিখতে হবে। যখন কিছু আমরা আমাদের শেখার বিষয় থাকে তখন আমরা বলি যে আমাকে এটা শিখতে হবে, আমাকে ওটা শিখতে হবে, সেরকমই যে আমাকে হিন্দি শিখতে হবে। তাহলে এটা হবে যে মুঝে হিন্দি সিখনি হ্যাঁ, মুঝে হিন্দি সিখনি হ্যাঁ। তাহলে আমাকে হয়ে গেল মুঝে, আর হিন্দিটা তো হিন্দি হলো, আর শিখতে হবে সিখনি হ্যাঁ, মুঝে হিন্দি সিখনি হ্যাঁ। নেক্সট দেখো, আপনি কি ইংরেজি বলেন? আপনি কি ইংরেজি বলেন? কাউকে জিজ্ঞাসা করি আমরা এরকম ভাবে যে আপনি কি বাংলায় বলতে পারেন বা আপনি কি ইংরেজি বলেন বা বলতে পারেন, তাহলে এটা কি হবে? ক্যা আপ अंग्रेजी, ইংরেজিটা হিন্দিতে अंग्रेजी, अंग्रेजी বলতে হ্যাঁ, ক্যা আপ अंग्रेजी বলতে হ্যাঁ। আপনি হয়ে গেল ক্যা আপ, আপনি কি হয়ে গেল ক্যা আপ, ইংরেজিটা হয়ে গেল अंग्रेजी, আর বলেন বলতে হ্যাঁ, ক্যা আপ अंग्रेजी বলতে হ্যাঁ। নেক্সট দেখো, আমার দেরি হচ্ছে, আমার দেরি হচ্ছে। তো এই কথাটাও আমরা বলি যে কোনো কাজে যখন হয়তো দেখছি যে খুব দেরি হয়ে যাচ্ছে তখন আমাদের এরকমই বলি যে আমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে, কাউ কারোর জন্য অপেক্ষা করছি, সে হয়তো অনেকটা দেরি করছে, তখন আমরা বলি আমার কিন্তু দেরি হচ্ছে, তুমি তাড়াতাড়ি করো, এরকম। তো আমার দেরি হচ্ছে এটা হবে মুঝে দের হো রহি হ্যাঁ, মুঝে দের হো রহি হ্যাঁ।
তাহলে আমার দেরি হচ্ছে, আমার হয়ে গেল মুঝে দেরি হচ্ছে, দের হো রহি হ্যায়, মুঝে দের হো রহি হ্যায়। নেক্সট হচ্ছে এটা ভালো, এটা ভালো। কোনো কিছু ভালো লাগলেই আমরা বলি যে এটা ভালো, যখন আমাদের সেটা মন পছন্দ মানে মনের মতো হয় তখন আমরা কথাটা বলি যে হ্যাঁ এটা ভালো। তাহলে কি হবে? ইয়ে আচ্ছা হ্যাঁ, ইয়ে আচ্ছা হ্যাঁ, এটা হয়ে গেল ইয়ে, আর ভালোটা হলো আচ্ছা হ্যাঁ, তাহলে ইয়ে আচ্ছা হ্যাঁ। নেক্সট হচ্ছে আপনি কি করছেন, আপনি কি করছেন। তাহলে এটা আমরা জিজ্ঞেস করছি কাউকে, যখন আমাদের বড়দের কাউকে জিজ্ঞেস করছি যে আপনি কি করছেন, তখন বলতে হবে যে আপ ক্যা কর রহে হ্যাঁ, আপ ক্যা কর রহে হ্যাঁ। তাহলে আপনি হয়ে গেল আপ কি করছেন, ক্যা কর রহে হ্যাঁ, আপ ক্যা কর রহে হ্যাঁ, আপনি কি করছেন। আর যখন এটা ধরো এখন বলছি যে আপনি এখন কি করছেন, তখন কি হবে? এখন যুক্ত করে দিতে হবে আভি আপ ক্যা কর রহে হ্যাঁ, মানে আপনি এখন কি করছেন, তাহলে কি হবে? আভি আপ ক্যা কর রহে হ্যাঁ। আর শুধু যদি বলে আপনি কি করছেন, আপ ক্যা কর রহে হ্যাঁ। নেক্সট হচ্ছে আমি দোকানে যাচ্ছি, আমি দোকানে যাচ্ছি। কেউ সাপোজ উত্তরে বললো যে আমি দোকানে যাচ্ছি, তখন এটা হবে যে মে দোকান যা রাহা হু, মে দোকান যা রাহা হু। তাহলে আমি হয়ে গেল মে দোকানে যাচ্ছি, দোকান যা রাহা হু, মে দোকান যা রাহা হু। আর যখন এটা এটা কিন্তু ছেলেটার ক্ষেত্রে, আর মেয়েটা বললে হবে মে দোকান যা রহি হু, মে দোকান যা রহি হু। নেক্সট হচ্ছে আপনি কি আমাকে পথ বলতে পারবেন, আপনি কি আমাকে পথ বলতে পারবেন। কোথাও একটা অজানা জায়গায় গিয়েছি, সেখানে হয়তো পথ চিনতে পারছি না, তখন আমাদেরকে এভাবে জিজ্ঞেস করতে হয় যে আপনি কি আমাকে একটু পথটা বলে দিতে পারবেন, কিভাবে যেতে পারি। তাহলে সেটাই যে আপনি কি আমাকে পথ বলতে পারবেন, ক্যা আপ মুঝে রাস্তা বাতা সকতে হ্যাঁ, ক্যা আপ মুঝে রাস্তা বাতা সকতে হ্যাঁ। আপনি হয়ে গেল, আপনি কি হয়ে গেল ক্যা আপ, আপনি তো শুধু আপ হয়, আর যেহেতু আপনি কি সেই জন্য ক্যা আপ, আপনি কি হয়ে গেল ক্যা আপ। আমাকে হয়ে গেল মুঝে, পথ বলতে পারবেন, রাস্তা হলো পথ, বলতে পারবেন বাতা সকতে হ্যাঁ, ক্যা আপ মুঝে রাস্তা বাতা সকতে হ্যাঁ। পুরোটা হবে ক্যা আপ মুঝে রাস্তা বাতা সকতে হ্যাঁ। নেক্সট বলছে অনুগ্রহ করে এখানে থামুন, অনুগ্রহ করে এখানে থামুন।
হয়তো এমন মানে কারোর সাথে হয়তো যাচ্ছি, আমার গন্তব্যস্থল হয়তো এসে গেছে বা আমার যেতে ইচ্ছা করছে না, তখন আমরা বলি যে আপনি অনুগ্রহ করে এখানে থামুন, আমি এখানে নামবো। যে অনুগ্রহ করে এখানে থামুন, তাহলে এটা হবে অনুগ্রহ করে। একটু আগেই আমরা জানলাম কি কৃপায়া, তাহলে এখানে হয়ে গেল ইহা, আর থামুন হচ্ছে রুকিয়ে। কৃপায়া ইহা রুকিয়ে, অনুগ্রহ করে কৃপায়া, এখানে হয়ে গেল ইহা, আর থামুন হচ্ছে রুকিয়ে। কৃপায়া ইহা রুকিয়ে, অনুগ্রহ করে থামুন। নেক্সট হচ্ছে আমি ক্লান্ত। আমি ক্লান্ত, যখন আমরা ক্লান্ত হয়ে যাই স্বভাবতই তখন আমরা কি বলি, আমি ক্লান্ত। তো কোনো কাজ করতে বলছে বা কোথাও যেতে বলছে, তখন আমরা বলি যে আমি ক্লান্ত, আমি এখন করতে পারবো না বা আমি যেতে পারবো। তখন সেটা কি হবে? তখন সেটা হবে ম্যাঁ থাকা হুয়া হু। ম্যাঁ থাকা হুয়া হু, আমি ক্লান্ত, ম্যাঁ থাকা হুয়া হু। আর আমি ক্লান্ত হয়ে গেছি যখন হবে তখন হবে ম্যাঁ থাক গই হু, এটা মেয়েদের ক্ষেত্রে। আর যখন ছেলেটা বলবে ম্যাঁ থাক গয়া হু, যখন আমি ক্লান্ত হয়ে গেছি। আর শুধু যখন আমি ক্লান্ত তখন হবে ম্যাঁ থাকা হুয়া হু, ম্যাঁ থাকা হুয়া হু। আমিটা তো ম্যাঁ, আর ক্লান্তটা পুরোটা বোঝাচ্ছে থাকা হুয়া হু, ম্যাঁ থাকা হুয়া হু। আর লাস্ট হচ্ছে ধন্যবাদ। লাস্ট হচ্ছে ধন্যবাদ। ধন্যবাদ জ্ঞাপন আমরা কখন করি? ধন্যবাদ আমরা বলে থাকি, যেমন নমস্কার আমরা কোনো ভদ্রতা, শুভেচ্ছা, শ্রদ্ধা জানানোর ক্ষেত্রে বলে থাকি, সেরকম ধন্যবাদও বলে থাকি, ভদ্রতার খাতিরেই আমরা বলি। কোনো কেউ হয়তো কোনো কাজে আমাকে সাহায্য করে দিয়েছে, তখন আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। তো সেই ধন্যবাদটা হিন্দিতে হবে জাস্ট ধন্যবাদ, ধন্যবাদ। আজকে আমরা কুড়িটা বাক্য নিয়ে আলোচনা করলাম। এই বাক্যগুলো আমরা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে কথা বলতে, কাজ করতে, সমস্ত কিছুতেই আমরা কিন্তু ব্যবহার করে থাকি। তো যেহেতু আমাদের আজকে থেকে নতুন ক্লাস শুরু হয়েছে, আমাদের টার্গেট হচ্ছে এক হাজারটা হিন্দি বাক্য খুব সহজে শিখে নেওয়া। তো পরে আমরা আবার কুড়িটা বাক্য নিয়ে আলোচনা করব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো না লাগে তবুও কমেন্ট করো, আর ভালো লাগলে কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্টই আমাকে পরবর্তীতে আরও নতুন নতুন বিষয় তোমাদের সামনে আনার জন্য উৎসাহিত করবে। তো তোমরা যারা নতুন এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দাও। তো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং Sanskrit‑Hindi Pathshala র সাথে এইভাবে যুক্ত থাকবে। ধন্যবাদ।